আগামী ৮ তারিখ এবং ৯ তারিখ এই রাষ্ট্রকে জানান দিতে যে আমরা কোনো ঘটনা এই রাষ্ট্রের বুকে ঘটে যাওয়া লজ্জাজনক এবং নিন্দনীয় যেই ঘটনাগুলো ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘটছে, রাস্তাঘাটে হিউমিলিয়েশন, মেয়েদেরকে মলেস্ট্রেশন যেই ঘটনাগুলো ঘটছে, তার বিরুদ্ধে আমরা আগেও রাস্তায় ছিলাম, প্রতিবাদের রাস্তায় ছিলাম। কারণ মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যখন উৎপীড়িতের ক্রন্দনরোল আকাশে বাতাসে ধ্বনিবে না, যখন অত্যাচারীর খড়গকৃপান ভীম রণভূমে শুনিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমরা সেই দিন হব শান্ত। তাই আমরা এই ৮ তারিখ ৮ই আগস্ট আমরা আবার ক্ষুদিরাম স্কোয়ারে, অর্থাৎ সাগরদিঘির পাড়ে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে আমরা প্রতিবাদে আবার গর্জে উঠছি। সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন সন্ধ্যা ৫:৩০টায় এই ক্ষুদিরাম মূর্তির পাদদেশে অভয়ার বিচারের জন্য। খালি অভয়া নয়, এই পশ্চিমবঙ্গে, এই রাজ্যের বুকে, এই দেশের বুকে ঘটে যাওয়া প্রতিটি নারীর ওপর অত্যাচারের প্রতিবাদে আমরা গর্জে উঠি। এবং ৯ই আগস্ট দাস ব্রাদার্স মোড়ে আমরা প্রতিবাদের রাখিবন্ধন উৎসব করছি। আপনারা আসুন এই দ্রোহের রাখিবন্ধনে।
বুকে কাঁপন ধরিয়েছিল এমন একটা ঘটনা, একটা ক্যাম্পাসে, একটা হসপিটালে, সরকারি হসপিটালে এমন ঘটনা, একটা ডাক্তারি পড়ুয়া এবং সেখানকার তিনি কর্মরত ছিলেন, সেই অবস্থায় দাঁড়িয়ে যখন সেখানে অভয়া সুরক্ষিত থাকলো না বা রাষ্ট্র সেই সুরক্ষা দিতে পারলো না।
যে ক্রমশ মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন প্রশাসনের অপদার্থতায়, প্রশাসন আড়াল করছে দোষীদের, তা দেখে মানুষ হতাশাগ্রস্ত হচ্ছেন, ভাবছেন আর কি হবে। কিন্তু আমরা তো থেমে থাকতে পারি না, আমরা থেমে থাকবো না, আমরা লড়াই চালিয়ে যাব যতদিন না পর্যন্ত প্রকৃত দোষীরা বিচার প্রক্রিয়ার আওতায় আসছেন।
এক বছর আগে যে জনজোয়ার তৈরি হয়েছিল প্রতিবাদের জন্য, আমরা চাইবো ৮ তারিখে সেরকমই জনজোয়ার তৈরি হোক। আবার কোচবিহারে রাত দখলের মেয়েরা যেরকম করে নেমেছিল পথে ১৪ই আগস্ট, সেভাবেই আবার নামুক, আবার প্রতিবাদ হোক, আবার যেন শাসক বুঝতে পারে যে আমরা এখনও ঘরে ঢুকে যাইনি, আমরা এখনও প্রতিবাদেই আছি। তাদের যে কম্পন তৈরি হয়েছিল ওই সময় গত বছরে, সেই কম্পনটা আমরা এবছরও চাচ্ছি। তাই কোচবিহারবাসী যত সমগ্র সাধারণ মানুষকে আমরা বলতে যাচ্ছি, তারাও যেন আবার প্রতিবাদে নামেন।
এক বছর পূর্তিতে আমরা আগামী ৮ তারিখে আগস্ট মাসের এই ক্ষুদিরাম স্কোয়ারে সন্ধে ৫:৩০ থেকে মিছিল, পথনাটক, গান, বক্তৃতা, আবৃত্তি এবং অঙ্কনের মধ্য দিয়ে অভয়াকে স্মরণ করব এবং আগামী ৯ তারিখে দাস ব্রাদার্স মোড়ে রাখি বন্ধন, কালো রাখি অভয়া নামাঙ্কিত রাখি বন্ধন আমরা পালন করব। আমরা যাকে পাব পথচারী এবং সবাইকে আমরা কালো রাখি পরিয়ে দেব অভয়া নামাঙ্কিত, এবং সেদিনও মিছিল করব, গান, নাটক, আবৃত্তি এগুলো থাকবে সেদিন।
আমরা আসব, আপনারা সকলে আসুন, প্রতিবাদ ধ্বনিত হোক ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, বাজারে, বন্দরে, গ্রামে গঞ্জে, সর্বত্র। নমস্কার। জাগবার দিন আজ, দুর্দিন চুপি চুপি আসছে, যাদের চোখেতে আজও স্বপ্নের ছায়াছবি ভাসছে, তাদেরই যে দুর্দিন পরিণামে আরও বেশি জানবে, মৃত্যুর সঙ্গীন তাদেরই বুকেতে শেল হানবে।
একের পর এক যেভাবে আমাদের রাজ্যের প্রশাসনের মুখ্য দায়িত্ব বা ধরুন আমাদের যারা বিভিন্ন এর সাথে যুক্ত, পুলিশ থেকে শুরু করে সিবিআই বা আমাদের মুখ্যমন্ত্রী বলতে পারেন, তাদের যে টালবাহানা, যে কথাবার্তা আমরা শুনলাম, সেগুলো আমাদেরকে প্রতিদিন প্রতিদিন আমাদের বাড়ির যারা মেয়েরা আছে তারা কতটা সুরক্ষিত থাকবে সেটা ভাবতে বাধ্য করছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি প্রতিবাদে না নামি, এই যে এক বছর ধরে আমরা তো আন্দোলন করেছি, coochbehar এ আমরা রাত দখলের লড়াইয়ে নেমেছি, অভয়া মঞ্চে বহু প্রোগ্রাম করেছি, আমরা কর্মসূচি করেছি, কিন্তু এই থিতিয়ে দেওয়া যাবে না। এই ইস্যুটা, এই বিষয়টা এমন একটা সমাজকে তিলে তিলে ধ্বংস করে দেবে, মেয়েরা সুরক্ষিত থাকছে না। তাই আবারও থেমে না থেকে, চুপ না থেকে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, আন্দোলন করতে হবে, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমরা এবং ভবিষ্যৎ প্রজন্ম মানে সুস্থভাবে থাকতে পারি, সুস্থভাবে চলাফেরা করতে পারি, আমরা পড়াশোনা করতে যেতে পারি, কলেজ যেতে পারি, বিশ্ববিদ্যালয়ে যেতে পারি, বিভিন্ন কর্মক্ষেত্রে যেতে পারি। তার জন্য আমাদের এই আন্দোলন প্রতিবাদে সবাইকে অংশগ্রহণ করার জন্য আবারও আহ্বান জানাচ্ছি। এবং
এবং শুধু সেই অভয়া তো একটা অভয়া নয়, অভয়া একটা প্রতীক। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্তে রাজ্যের এবং দেশের নানা প্রান্তে এই একই রকম ঘটনা প্রায় ঘটে চলেছে। আমরা সমস্ত এই রকম ঘটনার বিরুদ্ধে বিরোধিতা করি এবং ন্যাক্কারজনক ঘটনার আমরা ধিক্কার জানাই। আমরা চাই সমস্ত ক্ষেত্রে সমস্ত দোষীরা প্রকৃতভাবে যেন সাজা পায়। আপনারা আসুন ৮ তারিখ এবং ৯ তারিখ আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে বিচার চাইতে, বিচার এবং সব প্রতিকার চাইতে। নমস্কার।
আপনার পরিচয়টা দিন।
আমার নাম রাজা পাল চৌধুরী, আমি অভয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক।
যে আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো কোনো সিবিআই নয়, কেউ নয়, আমরা বুঝতে পারছি যে এটা একজনের ঘটনা না, একটা মেয়ের চোখ থেকে রক্ত বেরোচ্ছে, চোখের জলের বদলে চোখ থেকে রক্ত বেরোচ্ছে, কি ভয়ানক ঘটনা হতে পারে সেটা আমরা সবাই বুঝতে পারছি। এটা একটা মানে গোষ্ঠী মিলে করা। সেই জায়গা থেকে আজকেও এখনো এত নীরবতা, বিচার দেওয়ার নাম করে টালবাহানা চলছে। তার বিপরীতে দাঁড়িয়ে আমাদের কিন্তু রাস্তায় না যদি আমরা নামি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা আমরা সুরক্ষিত থাকবো না। তাই আমাদেরকে বারবার এই কারণেই আহ্বান জানাচ্ছি যে আমরা আসি, সবাই মিলে আন্দোলনে নামি এবং অভয়ার জন্য আমরা বিচার চাই।
এবার মানুষকেও বুঝতে হবে যে এই অন্যায় আর চলতে পারে না, এই অন্যায়ের বিরুদ্ধে এবার মানুষকে সচেতন হতে হবে, না হলে পরবর্তীতে আমরা মহিলারা আর রাস্তায় বেরোতে পারবো না। এবার তো মানে এখন তো দেখা যাচ্ছে যে আমাদের রাস্তা থেকে টেনে টেনে নিয়ে গিয়ে এরকম নোংরামি কাজ করবে এইসব লোকেরা। তো এই একটা প্রতিবাদ হওয়া উচিত। এর একটা শুধু প্রতিবাদ না, এর একটা মানে বড়সড় একটা আন্দোলন তৈরি হোক, যে আন্দোলনটা আমরা গত বছর দেখেছিলাম। আমরা চাইবো coochbehar আবার সেই আন্দোলনটাকেই আবার পুরো নতুন করে আবার দেখাক যে আমরা এখনও আছি, এখনও অন্যায়ের বিরুদ্ধে আমরা মাথা নত করিনি আর করবও না। আমি সঙ্গীতা বিশ্বাস, অভয়া মঞ্চ, coochbehar থেকে।
তাই শুধু অভয়া না, আমরা দেখলাম অভয়ার পরেও ক্যাম্পাসে ল কলেজের ছাত্রী যেভাবে আক্রমণের শিকার হলো, বা এটা শুধুমাত্র ধর্ষণের শিকার না, তারপরেও আমরা দেখলাম ছোট শিশু তামান্না, তাকে যেভাবে একদম মানে প্রকাশ্যে মারা হলো, তার বুকের পাঁজরটা ঝাঁঝরা করে দিল। এই যে অভয়ার মা বাবা বা এই তামান্নার মায়ের যে আর্তনাদ, সেই আর্তনাদ তো আমাদের কানকে ঝাঁঝরা করে দিচ্ছে, আমাদের বুকে তো কাঁপন ধরাচ্ছে। তার বিরুদ্ধে কিন্তু আমাদের পথে নামতে হবে। শুধু অভয়া, তামান্না বা এদিকে ল কলেজের ছাত্রী, উন্নাও, পার্ক স্ট্রিট, এগুলো শুধু এই কারণে না, আগামী দিন আমাদের কি হতে চলেছে বা ভবিষ্যৎকে আমরা সুরক্ষা দিতে পারবো কি না, সেই প্রশ্নের মুখে আমরা দাঁড়িয়ে আছি। আমরা অভয়া মঞ্চের পক্ষ থেকে আমরা দেখেছি বিভিন্ন প্রশ্ন করা আছে, বহু প্রশ্ন আমরা এখানে আপনারা দেখছেন যে আমরা প্রশ্ন আকারে বিভিন্ন ব্যানার আমরা লাগিয়েছি যে এই প্রশ্নগুলো আমরা চাই। প্রতিটা মানুষকে প্রশ্ন তুলতে হবে আমাদের সবাইয়ের স্বার্থে, পরিবেশ সুস্থ রাখার স্বার্থে এবং এই রেপ কালচারের বিরুদ্ধে, ধর্ষণ, হুমকি, এই যে থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদেরকে রাস্তায় নামতে হবে। আবারও আহ্বান জানাচ্ছি সবাইকে, আসুন সবাই আমরা একসাথে পা মেলাই, প্রতিবাদে, স্লোগানে, স্ট্রিট পেন্টিংয়ে আমরা থাকি আন্দোলনে, পথে বিচার ছিনিয়ে আনার জন্য।
পরিচয়টা?
আমি অভয়া মঞ্চের একজন সদস্য, আমার নাম সুলতানা খাতুন।
কামদুনিতে যখন প্রথম ধর্ষণটা ঘটল তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন এটা ছোট ঘটনা।
শুরু করুন।
সেই কামদুনি, পার্ক স্ট্রিট, উন্নাও থেকে শুরু করে গত বছর RG kar মেডিকেল কলেজে চিকিৎসক ছাত্রী এবং সেখানকার চিকিৎসক অভয়া, সে তার কর্মরত অবস্থায় খুন হয়ে গেল, ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল। মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসন বা রাষ্ট্রের প্রশাসন সেই বিষয়ে তৎপর ভূমিকা গ্রহণ করবেন না, এটাই খুব স্বাভাবিক ঘটনা বর্তমান সময় পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে। আমরা আগামী ৮ তারিখ, এক বছর পূর্ণ হচ্ছে এই অভয়াকাণ্ডের, আমরা এই ৮ তারিখ আবার রাস্তায় নেমেছি, আবার পথে নামছি এই রাষ্ট্রকে আবার জানান দেওয়ার জন্য যে আমরা কোনো ঘটনাকেই ছোট ঘটনা বলে ভুলে যাইনি। ধন্যবাদ। আমার নাম স্বরূপা সরকার, আমি অভয়া মঞ্চের একজন সদস্য।